একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কুরবানি তো চলেই আসলো। কুরবানি তো দিতেই হবে না। তুমি এত চিন্তিত হয়ে বসে আছো কেন? তোমার মনের ভিতরে তো কষ্ট কিসের?
হ্যাঁ, তাহলে শোনো, আমার মনের ভিতরে এত কষ্ট কিসের, মন দিয়ে শুনো। এই যে আসন্ন কোরবানি সামনে,
হ্যাঁ।
সমস্ত মুসলিম কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছে।
হ্যাঁ।
কিন্তু অনেকেরই সঠিক নিয়মে কোরবানি হবে না কয়েকটি ভুলের কারণে। তার মধ্যে এক নম্বরের ভুল হলো নিয়তের মধ্যে গড়মিল। এই যে ঠগাঠগি, ঠগাবো না ঠকবো, এই জিতাবো না জিতবো, এরপরে নিয়তে গোস্ত খাওয়া খাই। কিন্তু এখানে আসল বিষয়টা হলো আমার কোরবানি একমাত্র আল্লাহর রাজির জন্য হতে হবে, আল্লাহর সন্তুষ্টর জন্যই কোরবানি দেওয়া। কিন্তু এইখানে গড়মিল হওয়ার কারণে কোরবানি হবে না। তো তোমাকে একটা প্রশ্ন করি, কি কও তো জান?
শেখ মুজিবুর রহমান।
খাইছে মুসলমানের পিতার নাম কি বলে?
শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ, শেখ মুজিবুর রহমান। তো তোমারে এ কথা কিডা বলেছে?
আমার এক চাচা বাহিরে থাকে।
নাম কি তার?
তুফান।
তুফান। তা একটু মোবাইল ধরাইতে যাবি? দাও। আসসালামু আলাইকুম। তুফান ভাই, জি জি, আপনাকেই কল দিছি। ওই যে বাইস্তের সাথে কথা বলতেছিলাম, তা বাইস্তে কোরবানি দেওয়ার জন্য খুব উত্তেজিত হয়ে গেছে, তার কোরবানি দেওয়াই লাগবে। তা আমি ভাতিজাকে জিজ্ঞাসা করলাম, কোরবানি যে দিবা এটা তো ওয়াজিব আমল, এবাদতটা খুব গুরুত্বপূর্ণ এবাদত। তা বলো তো দিনি, এই যে যার মাধ্যমে কোরবানি আমরা পেয়েছি, তো তার নাম কি? অর্থাৎ জাতির পিতা, মুসলমানদের জাতির পিতার নাম কি? আমার বাইস্তা বলছে শেখ মুজিবুর রহমান, এটা তো ভুল। তো যাই হোক তুফান ভাই, আপনি এই কথাগুলি শিখাইছেন, আর আপনার একার দোষ না, তামাম বাংলাদেশের প্রায় লোকেই বলে জাতির পিতা শেখ মুজিবুর রহমান, কিন্তু না, এটা ভুল। মুসলমানদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন এখন আসল কথায় আসি তুফান ভাই, আল্লাহ বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তার মানে হলো এই মুসলমান মিল্লাতের অর্থাৎ মুসলমান জাতির এই জাতির পিতা হলো একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক যাকে অনেক পরীক্ষা দিছেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গোল্ডেন A+ পাইয়া এরপরে খলিলুল্লাহ উপাধি পাইছেন, তিনি হলো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এখন মূল কথা হলো যে আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, অন্য আয়াতেও আল্লাহ জানাইছেন। এর মানে হলো আল্লাহ যা বলেছেন আর রসুল যা বলেছেন, অর্থাৎ আল্লাহ যা বলেন রসুল যা বলছেন, বিনা শর্তে বিনা দ্বিধায় বিনা প্রশ্নে মাইনে নাও। আর যদি মাইনে নিতে না পারো তাহলে তুমি কি আর মুসলমান থাকতে পারবা না। এই কথাটা, ছোট্ট কথাটার মানে অনেক বড়। তা আল্লাহ বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলমানদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। আর এখানে এইটা বাদ দিয়ে জাতির পিতা বানাইছে শেখ মুজিবুর রহমান। না, সে বঙ্গবন্ধু হতে পারে, কিন্তু মুসলমানদের জাতির পিতা সে হতে পারে না। তাই আপনাকে আমি বলছি তওবা করার জন্য, আপনি তওবা করেন, কারণ আল্লাহ যেখানে হুকুম দিয়ে দিছেন আপনার আমার জন্য মানা কি এটা বুঝে নিতে হবে। কারণ আল্লাহর কোরআন মানা আপনার আমার জন্য ফরজ, যেহেতু আল্লাহ বলছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম। এই জন্য তুফান ভাই, আচ্ছা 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 আচ্ছা, তওবা করছেন, আল্লাহ আপনারে মাফ করুক। আপনারা না যারাই এই ভ্রান্ত ধারণার মধ্যে আছে, নিজের বাবারে বাদ দিতে আর একজনের বাবা কয়, তাকেও আল্লাহ মাফ করে দেখ। অর্থাৎ মুসলমানদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনারে মাফ করে দেখ। হ্যাঁ তুফান ভাই, হ্যাঁ বাবা ভালো থাকেন। হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা। তা বাইস্তা, কোরবানি দেওয়ার জন্য তো প্রস্তুতি নিতেইছো।
জি।
তো এখন কোরবানিটা যেন সঠিক হয়, সঠিক নিয়মে হয়, সহি তরিকায় হয়, এদিকে আমাদেরকে খেয়াল রাখা কেমন। তা এখন এই কোরবানি আল্লাহ বলছেন কি জানো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হুম হুম।
বলে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত, কোরবানি, দাড়ি, টুপি, পাগড়ি, এরপরে দিনের পরে জীবন চিল্লা, সব কিছু হইতে হবে একমাত্র মাওলাই কারিম আল্লাহ রব্বুল আলামিনের রিজামন্দির জন্য, তার খুশির জন্য। এনা তা বাদ দিয়ে যদি আমরা বিভিন্ন ওই মাখলুকরে খুশি বানাই, যেমন দাদা যান, মিয়া ভাইজান, ওই যে মাইজে ভাইজান, ওই যে বড় ভাইজান, এরকম এদেরকে খুশি করার জন্য অনেকে কোরবানি দিয়ে থাকে, কিন্তু তাদের কোরবানি সহি ও সঠিক নিয়মে হবে না।